হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lucky Dress Fashion. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পরে। তো আমাদের কিছু নতুন টু পিস কালেকশান যুক্ত হয়েছে, তা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা টু পিস কটন কাপড়ের মধ্যে মাত্র 350 টাকায় এই টু পিসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। নতুন নতুন কিছু কালার যুক্ত হয়েছে, নতুন নতুন কিছু কালার আপডেট হয়েছে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখতে পারেন, অথবা আমাদের শপে এসে নিয়ে যেতে পারেন। Dhaka New Market City Complex তৃতীয় তলায় 60 নাম্বার দোকানে এসে আপনি নিয়ে যেতে পারেন Lakhi dress fashion থেকে আপনারা চয়েস করে। রেগুলার বাসায় পরার জন্য এই ড্রেসগুলো খুবই বেস্ট বেস্ট একটা কালেকশান। তো যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। মাত্র 350 টাকায় রেগুলার বাসায় পরার জন্য এই টু পিসগুলো আপনারা নিতে পারেন। আমাদের রেগুলার লং থাকবে 41 ইঞ্চি এবং বডি থাকবে 42 ইঞ্চি ফ্রি সাইজ। তো যারা নিতে চান অবশ্যই কম প্রাইসের মধ্যে ভালো কাপড়ের ড্রেস যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন এগুলো। ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস কালার সুন্দর হবে এবং কালার গ্যারান্টি যুক্ত থাকবে। ইনশাল্লাহ আপনারা নিতে পারেন নিঃসন্দেহে এবং সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। ইনশাল্লাহ ভালো থাকবেন। নিত্য নতুন আপডেট নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।